এটা ব্যাংক, টাকা রাখা ব্যাংক।
টাকা রাখা ব্যাংকের নিচের অংশটা,
হ্যাঁ, এই দুইটা একসাথে জয়েন্ট হবে।
হ্যাঁ,
জয়েন্ট হয়ে মনে করেন যে এই যে জয়েন্টটা হবে ওখানে নকশা করা লাগবে, দিয়ে মাথা দিয়ে লাগবে, ওই যে ওখানে বানিয়ে রাখছি।
নষ্ট করবে। বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমি চলে এসেছি সেই লালমনিরহাট জেলার লালমনিরহাট জেলার যে হাতীবান্ধা থানা রয়েছে সেই হাতীবান্ধা থানা থেকে প্রায় দইখোয়া যে ইউনিয়নটি রয়েছে সেই দইখোয়া ইউনিয়নে রয়েছে কুমার। আমরা এখন চলে এসেছি সেই কুমারের বাড়িতে। মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদেরকে মাটি দিয়ে এবং মানুষ সৃষ্টি করেছে মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি। এখন আপনাদেরকে সেই হাঁড়ি পাতিল তৈরি করা দেখাবো, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন যে সামনে যে মাটিগুলো রয়েছে এই মাটিগুলো তারা কোদাল দিয়ে কাটবে, কাটার পরে তারা প্রস্তুতি করবে, দুই পা দিয়ে সেগুলো খসবে, খসার পরে যে মাটিটি নরম হবে, নরম হওয়ার পরে সেই মাটিটি দিয়ে তৈরি করবে যে আমাদের যে প্রয়োজনীয় জিনিসপাতিগুলো আছে হাঁড়ি পাতিল বা আসবাবপত্র এরকম খুব জিনিস তৈরি করবে এই মাটি থেকে। মাটির প্রক্রিয়া চলছে। এই মাটি থেকে ছোট ছোট শক্ত মাটি বের করা হচ্ছে। এই মাটি দিয়ে এখন তৈরি করা হবে হাঁড়ি পাতিল, কলস, মাটির পুতুল ইত্যাদি সামগ্রী। আমরা এখন দেখব মাটি দিয়ে হাঁড়ি পাতিল, টাকা রাখার ব্যাংক কিভাবে তৈরি করে। বন্ধুরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আমার মাটি আছে তো।
এ আপনাদের দোলার মাটি, এইটা প্রথম বাড়ি কি আপনাদের, না আরো আছে এই পাশে বাড়ি কটা আছে?
হ্যাঁ, এই জোড়া। এখানে আমরা তিন শরিক আছি। এখানে ছোট ভাই, আমি এখানে, ওদিকে একটা তো ভাই একজন আছে পূর্ব পাশে, আর ওই চৌপতির এখানে আছে তিন ঘর।
মানে আপনারা এদিকে তিন ঘর, ওইদিকে তিন ঘর।
হ্যাঁ, ওই।
এই রংপুর বিভাগের লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার দইখোয়া বাজারের উত্তর দিকে দুই কিলোমিটার পার হয়ে এই কুমারপাড়া গ্রামটি অবস্থিত।
একটুখানি তেল দিয়ে মাটিতে বসে চাকাটি ঘোরাতে শুরু করলো।
একটা কাজ দুই আড়াই মাস থেকে বন্ধ থাকে।
এরপর মাটির তৈরি দলাটি চাকার উপরে রাখলো। এখন আমরা দেখব নরম হাতের কোমল ছোঁয়ায় কিভাবে হাড়ি পাতিল তৈরি হয়। আপনাদের এই একটা মাটির দলাতে কয়টা হবে?
এটাতে আঠারো হইতে বিশটা হবে আর কি।
দাদা আদাব, ভালো আছেন?
হ্যাঁ আদাব, এই তো আছিস ভালো।
হ্যাঁ, আপনারা এই কাজ কতদিন থেকে করেন?
এটা জন্মের থেকে আমাদের বাপ দাদা মনে করে আমল থেকে এগুলা কাজ। বয়স তো চলছে মোটামুটি ত্রিশ বত্রিশ আশি।
মানে এই কর্মটা আপনার বাবার কাছ থেকে শেখা?
হ্যাঁ, বাবা ভাইদের কাছে থেকে এগুলা শিখে আর কি।
হ্যাঁ, কিভাবে তৈরি করেন একটু দেখাবেন?
এগুলা তো যে তৈরি করতেছি, এই যে এটা আপনাদের এই যে চিতই পিঠা ভাজার জন্য কড়াই, সে কড়াই তৈরি হইতেছে।
এই এই এইটাতে পিঠা পিঠা ভাজা হয়?
হ্যাঁ, এটা তো দেওয়া যায়। এটা আবার গড়ার পর এটা যখন একটু ডার্ট মানে শক্ত হয়ে আসবে তখন আবার ফিরে ধরার জন্য আনতে দিতে হবে। দেওয়ার পরে আবার একটা ফিনিশিং দিয়ে তারপরে এটা শুকিয়ে রং করে তারপরে করতে হবে।
মানে রং করার আগেই পুড়বেন না পুরি রং করবেন?
না, রং রং করা রং করিয়ে তারপরে করবো।
পোড়া জায়গাটা
পোড়ার জায়গা ওই যে ওখানে আছে এদিকে।
বন্ধুরা দেখছেন যে আমরা এখন যে মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে, যে হাঁড়ি পাতিলগুলো পোড়ানো জায়গাটি, আপনাদেরকে সেই পোড়ানো জায়গাটি দেখাবো।
এখানে এই উপরে মানে জায়গাটা এটা আরো ভালো করে প্লেন করে নিয়ে উপরে ওই আমাদের জিনিস এরকম চতুর্পাকে, হ্যাঁ সবগুলো এখানে গাঁথবো, মানে সাইজ করিয়া শাড়ি বেঁধে গাঁথিয়ে তারপরে ওখানে একটা যখন চড়া শেষ আছে আমাদের গাঁথাটা, তারপরে উপরে পল ছাউনি দেবো, পল দিয়ে ছাউনি দিয়ে কাদো করিয়ে নেপি দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের যে মাটির হাঁড়ি পাতিলগুলো আছে সবগুলাই কি, হ্যাঁ,
অবশ্য নেপি দেওয়ার পরে এই যে এদিক দিয়ে জাল দিব আমরা। প্রথমে পোয়াল টোয়াল একটু মানে খড়ি দিয়ে জাল হিট ধরাবো, তারপরে কাঠের গুঁড়ে দিয়ে ওখানে জাল দেবো।
ওই যে মাঝখানে যে ভেতরের অংশটা আছে এখানে কাঠের গুঁড়া দেওয়া হয়,
হ্যাঁ এই হ্যাঁ ওখানে কাঠের গুঁড়ে দেওয়া হয়, বা ওখানে কাঠের গুঁড়ে দিয়ে এক সমান ঝিগিতে ঝিগি লাগে আর কি।
এই যে ধোঁয়াটা আসে সে ধোঁয়া দিয়ে এগুলো পোড়া হয়,
হ্যাঁ ওই আগুনটা ওখান থেকে আগুনটা উপরে হিট উঠে, ওই আগুনটা উপর দিয়ে উঠিয়ে নিচ দিয়ে আর কি ধোঁয়াটা চতুর্পাকে বাইরে।
মানে মূলত এই ধোঁয়ার কারণে পড়ে,
না ধোঁয়া না, ওই আগুনটাই সরাসরি উঠে আস্তে আস্তে পোড়া হয়।
তারপর আস্তে আস্তে পোড়া হয়। আর কতদিন পরে খোলেন আপনারা?
এটা খোলা বলতে কি একদিনই হয়, একদিন মনে করো আমরা একদিন সাজাইতে সকাল মনে করো যে তোমার দশটা এগারোটার মধ্যে ধরবো, সন্ধ্যা মনে করো সাতটা আটটা হইতে হইতে শেষ এই পোড়ার কাজ।
মানে
আর পরের দিন তারপরে পোড়া হওয়ার পরে পরের দিনে আমরা এই জিনিসটা নামাবো।
তাহলে আপনাদের পড়তে সময় লাগে একদিন।
হ্যাঁ একদিন।
বন্ধুরা দেখুন যে সামনে এক কাকি তার হাত দিয়ে তৈরি করতেছে। এটা কি বানাইতেছেন?
এটা ব্যাংক, টাকা রাখা ব্যাংক।
টাকা রাখা ব্যাংকের নিচের অংশটা,
হ্যাঁ, এই দুইটা একসাথে জয়েন্ট হবে।
হ্যাঁ,
জয়েন্ট হয় মনে করেন যে এই যে জয়েন্টটা হবে ওখানে নকশা করা লাগবে, দিয়ে মাথা দিয়ে লাগবে, ওই যে ওখানে বানিয়ে রাখছি।
নকশা করবে। তো মাঝখানে যে নকশাটা আছে সেই নকশাটাই দুইটা জয়েনের মাঝখানে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেন খুলে না যায়।
বন্ধুরা আপনারা দেখলেন যে একটা সে মাটির তলায় রেখে এইভাবে আঠারোটি ধুনা পোড়া যে হাতে হাতে যে হাত হাত দিয়ে ধরা যে ডান্টাটি রয়েছে সেই ডান্টাটি তৈরি করছে। একটা মাটির তলা থেকে প্রায় বিশটা এইরকম ধুনা ধুনা পোড়া যে ডান্টাটা রয়েছে সেই ডান্টাটা হবে। দাদা, এগুলা কি আপনারা হাটে নিয়ে যে বিক্রি করেন না আপনারা আপনাদের পাইকারি দেন?
না, হাটে নিয়ে যেয়ে বিক্রি করি।
আপনারা নিজস্ব বিক্রি করেন?
হ্যাঁ,
কেউ যদি পাইকারি আসে,
পাইকারি আসলে দেই, কিন্তু পাইকার আইসে না এখানে। কিন্তু এর মধ্যে দোকানে মাল দেওয়া হয়, পাইকারি দোকানে মাল দেওয়া হয়।
মানে আপনারা এখানে কেউ আসে না পাইকারি নেওয়ার জন্য,
না, বর্তমান আইসে না।
আপনারা নিজস্ব বিক্রি করেন,
হ্যাঁ,
তাতে তো মনে হয় যে আপনাদের লাভ ভালোই হয়।
কুড়ে লাভ বর্তমান, কোনো রকম আর কি খরচ খাওয়া পাইকারিটা করেই হয়। বর্তমান আগের মতন আর তো চলে না। এলা হাট গেলে চার পাঁচশো আটশো হাজার এই মতন বেচা বিক্রি, ওই বেচা বিক্রি দিয়ে কি।
মানে প্রতি হাটে বিক্রি করেন আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, তারপরে প্রতিদিন তো হাট করি না, সপ্তাহে দুই দিন।
হুম।
আপনার নিচেরটা কি ফার্মা?
এটার উপরে যে ডান্ডা হবে, যে ডান্ডাটা তৈরি করেছেন ওইটি আর এখানে দিব।
হ্যাঁ বন্ধুরা দেখুন যে এ হচ্ছে সেই টাকা রাখার একটা ব্যাংক বলে আর কি, ব্যাংক, টাকা রাখার জন্য ব্যাংক। বাইরে যে যেভাবে তৈরি করছে সে দুটি অংশ এখানে তৈরি করার পরে মাঝখানে নকশাটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে জয়েন্ট। আর তার উপরে যে অংশটি রয়েছে সেটি পরবর্তীতে আবার লাগানো হয়েছে। এই যে কালকে জয়েন্ট বানাইলেন সে জয়েন্ট দিছেন, এখন কি নকশা করবেন?
হ্যাঁ, জয়েন্ট দিছি কালকে। হ্যাঁ।
হ্যাঁ।
কোমল হাতে নরম ছোঁয়ায় খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে টাকা রাখার ব্যাংক। এখানে নকশিকাঁথার নকশা দিয়ে তৈরি হচ্ছে হাঁড়ি বা দই রাখার পাত্র। এ ঘষার পরে কি সমান করেন, তারপরে দুটো অংশ একখানে জয়েন করেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এই কান্টিটা মিল না হলে ফির জোড়াই করা যাবে না।
জোড়াই হবে না,
না
সমান হয়ে গেল।
হ্যাঁ,
নিচে শুধু কি কাঠ আছে না অন্য কিছু আরো আছে?
না এটা কাটে।
শুধু কাঠে।
হ্যাঁ।
এই বড় ব্যাংকটি তৈরি হচ্ছে টাকা রাখার জন্য। কোমল হাতে যেন জাদু আছে। এই জয়েন্টের মধ্যে কি নকশা হবে না?
হ্যাঁ, নষ্ট হবে পরবর্তীতে। এটা এখন একটা এক
পরে ওই যে নকশার নকশার সে ফ্রেম আছে, ওইটা দিয়ে আস্তে আস্তে ও হাত
হাত দিয়ে
হাত দিয়ে সবকিছু হাত দিয়ে।
দিয়ে ওইটা দিয়ে
একটু যখন হলে শক্ত হবে না, মাটি দিয়ে একটা চিকন করে নিয়ে ওই যে জোড়াইতে দিয়া ওরা ঢেউ তুলি দেওয়া হবে ঢক করে।
এটা শক্ত হওয়ার পর তারপর এটা বড় জিনিস তো একবারে করা যায়।
এগুলো আপনার ছোটকালে শিখছেন, কত বছর আগে শিখছেন তাও এই কাজটা?
এটা আমাদের বংশগত একটা ব্যবসা।
ওই যে এলা ওই যে সঞ্জা আছে, সঞ্জা এলা একটু যখন বুঝে হবে
ওই যে ওইটুকু ওই চেনাকোনা এরাই থাকিয়ে মনে করেন শুরু।
এটাতে কি কি উপকরণ আছে এটাতে?
এটা আমের ছাল ছোটা আর মাটি, আর কিছু নেই।
হ্যাঁ, ও।
বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।